নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে প্রতিদিনের মতো আজ আবারও চলে এসেছি একটি রান্নার রেসিপি নিয়ে। আর আজকের রান্নাটি হবে ট্যাংরা মাছ আর মিষ্টি কুমড়ো দিয়ে একটি মজাদার রেসিপি। প্লিজ বন্ধুরা, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ থাকলো। চলুন তাহলে শুরু করা যাক। দেখুন, ট্যাংরা মাছগুলোকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবারে মাছগুলোতে দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদ গুঁড়ো, সামান্য একটু লবণ। নুন হলুদ দিয়ে এবারে মাছগুলোকে ভালো করে মেখে নিচ্ছি। নুন হলুদ দিয়ে মাছগুলোকে ভালো করে মেখে নিয়েছি। বন্ধুরা দেখুন, আমি এখানে একটি মিষ্টি কুমড়ো নিয়ে নিয়েছি। মিষ্টি কুমড়োটা বেশ পাকা। এবারে মিষ্টি কুমড়োটাকে কেটে নিব। একটি ছুরির সাহায্যে কেটে নিচ্ছি। দেখুন, মিষ্টি কুমড়োটাকে কেটে নিয়েছি। দেখুন, মিষ্টি কুমড়াটাকে এরকম টুকরো টুকরো করে কেটে নিয়েছি। গ্যাসটা ধরিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটাকে গরম করে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি সরষার তেল। তেলটাকে ভালো করে গরম করে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি নুন হলুদ মেখে রাখা মাছগুলো। মাছগুলোকে এবারে বেশ কিছুক্ষণ সময় ধরে ভালো করে ভেজে নিব। মাছগুলোকে ভালো করে ভেজে নিয়েছি, ভাজা হয়ে গেল। এবারে নামিয়ে নিচ্ছি। বাকি মাছগুলোকে আবারও দিয়ে দিচ্ছি তেলে। সবগুলো মাছ একসঙ্গে দিয়ে দিয়েছি। এগুলোকেও একইভাবে ভেজে নিব। এই মাছগুলোকে উল্টে পাল্টে ভেজে নিয়েছি, ভাজা হয়ে গেল। এবারে নামিয়ে নিচ্ছি। মাছ ভাজা তেলে এবারে আর অল্প তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেল। এবারে দিয়ে দিচ্ছি একটি পেঁয়াজ কুচি, দুইটি কাঁচা লঙ্কা চেরা। পেঁয়াজ কাঁচা লঙ্কাটাকে এবারে ভালো করে ভেজে নিব।
পেঁয়াজটাকে ভেজে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি পেঁয়াজ আর কাঁচা লঙ্কা বাটা। পেঁয়াজ আর কাঁচা লঙ্কা বাটাটাকে ভালো করে তেলের সঙ্গে মিশিয়ে দিচ্ছি। পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটাকে কিছুক্ষণ সময় ধরে ভেজে নিয়েছি। এবারে এক এক করে কয়েকটি মশলা দিয়ে দিব। হাফ চামচ পরিমাণ হলুদ গুঁড়ো, হাফ চামচ লাল লঙ্কার গুঁড়ো, হাফ চামচ পরিমাণ জিরা গুঁড়ো, মশলার বাটি ধোয়া সামান্য একটু জল। সবগুলোকে এবারে ভালো করে মিশিয়ে নিচ্ছি। মশলাটাকে বেশ কিছুক্ষণ সময় ধরে কষিয়ে নিব। মশলাটাকে বেশ কিছুক্ষণ সময় ধরে কষিয়ে নিয়েছি। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবারে দিয়ে দিচ্ছি কেটে রাখা কুমড়োগুলো। সবগুলো কুমড়ো একসঙ্গে দিয়ে দিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, সামান্য একটু চিনি। সবগুলোকে এবারে ভালো করে একসঙ্গে মিশিয়ে নিচ্ছি। মশলার সঙ্গে কুমড়োগুলোকে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে কিছুক্ষণ চাপা দিয়ে রান্না করে নিব। কিছুক্ষণ চাপা দিয়ে রান্না করে নিলাম। এবারে চাপাটা খুলে নিচ্ছি। এবারে কুমড়োগুলোকে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে দিচ্ছি। কুমড়োগুলোকে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে দিয়েছি। আবারও কিছুক্ষণ চাপা দিয়ে রান্না করে নিব। আবারও কিছুক্ষণ চাপা দিয়ে রান্না করে নিলাম। এবারে চাপাটা খুলে নিচ্ছি। সবগুলোকে একসঙ্গে ভালো করে মিশিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, কুমড়োগুলো সিদ্ধ হয়ে গেল। এবারে দিয়ে দিচ্ছি ফুটিয়ে রাখা জল। জলের সঙ্গে কুমড়োগুলোকে ভালো করে মিশিয়ে দিচ্ছি। বন্ধুরা, আপনারা যে যেরকম ঝোল খেতে পছন্দ করেন সেই অনুযায়ী ঝোলটা দিয়ে নেবেন। সবগুলো একসঙ্গে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে উপর থেকে দিয়ে দিচ্ছি ভেজে রাখা ট্যাংরা মাছগুলো।
সবগুলো মাছ একসঙ্গে দিয়ে দিয়েছি। মাছগুলোকে ঝোলের সঙ্গে মিশিয়ে দিচ্ছি। আবারও কিছুক্ষণ চাপা দিয়ে রান্না করে নিব। আবারও কিছুক্ষণ চাপা দিয়ে রান্না করে নিলাম। এবারে চাপাটা খুলে নিচ্ছি। এবারে ঝোলটাকে ভালো করে মিশিয়ে দিচ্ছি। বন্ধুরা, বেশি ঘাটাঘাটি করব না, ট্যাংরা মাছগুলো ভেঙে যাবে। হালকা করে একটু ঘেটে নিয়েছি। দেখুন বন্ধুরা, ট্যাংরা মাছ দিয়ে মিষ্টি কুমড়োর রেসিপিটি তৈরি হয়ে গেল। এবারে নামিয়ে নিচ্ছি। বন্ধুরা, খুব কম মশলা দিয়ে আমি সিম্পলভাবে তরকারিটি বানিয়েছি। এইভাবে মিষ্টি কুমড়ো দিয়ে ট্যাংরা মাছ দিয়ে তরকারি বানিয়ে খেয়ে দেখবেন, দারুণ টেস্টি হয়। রেসিপিটি দেখে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। তো বন্ধুরা, অনেকক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ। অনেকেই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন, তাদেরকেও জানাই অনেক অনেক ধন্যবাদ। নতুন বন্ধুদেরকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ থাকলো। আজকের মতো এই পর্যন্তই, আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।